বাংলাদেশের বর্তমান সময়ে জনপ্রিয় ইউটিউবারের মধ্যে Tech & Shots এর প্রতিষ্ঠাতা Tanvin ভাই আমার একজন খুবই আইডল, খুবই ভালোবাসার একজন মানুষ। তাকে আমি ফলো করি, তার দ্বারা আমি অনেক উপকৃত হয়েছি, অনেক কিছু শিখেছি। আজকে বর্তমান সময়ে বাংলাদেশ সরকার যে পরিস্থিতি সৃষ্টি করেছে ছাত্রদের সাথে, এই ক্লান্তি লগ্নে ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে এই Tanvin ভাই। তার এই ছাত্রদের পাশে দাঁড়ানোর এই সাহসিকতা, এই ভালোবাসা আমাকে আরো মুগ্ধ করেছে, তার প্রতি ভালোবাসা দ্বিগুণ করে দিয়েছে। ছাত্রদের উদ্দেশ্যে তিনি স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলতেছেন, আমি রাজপথে অবস্থানরত ছাত্রদের পাশে আছি। রাজপথে অবস্থানরত কোনো ভাই বোনের যদি ফোনে MB অথবা মিনিট দরকার হয়, আমাকে দয়া করে ইনবক্স করবেন। দেখেন কি রকম উদারতার পরিচয়টা দিয়েছে। Whatsapp নাম্বার দিয়ে দিয়েছে +8801 706 70 5668। আপনাদের যাদের MB বা টাকার প্রয়োজন হবে, মিনিটের প্রয়োজন হবে, তারা এই নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে ছাত্র ভাইরা এই উপকৃত হতে পারে। তিনি আরও বলেন, আমি নিজে একজন ছাত্র, আমার কন্টেন্ট বেশিরভাগ দেখে এই ছাত্ররা। আর এই সময় কোনোভাবে যদি তাদের পাশে থাকতে না পারি, নিজেকে অপরাধী মনে হবে। সেলুট ভাই, এই প্রবাস থেকে সকল প্রবাসীদের পক্ষ থেকে আপনাকে সেলুট, অবিরাম ভালোবাসা রইল আপনার প্রতি। এই পরিস্থিতিতে আমি দুইটা ভিডিও আপলোড করেছিলাম এবং তা 1 ঘন্টার মধ্যে ডিলিট করি, যেখানে আমার ভাইদের উপরে রাজপথে মুহূর্তে মুহূর্তে হামলা চলছে এবং সেই সময়ে ভিডিও আপলোড করে ইনকাম করার চিন্তা আমাকে নিজের কাছে নিজেকে ছোট করেছে। দেখেন কত উদার মনের মানুষ। আল্লাহ আপনার সদিচ্ছা ভালোবাসা আপনাকে আরো সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাক, আপনার হায়াতে বরকত দান করুক, আপনার ইনকামে বরকত দান করুক, আমিন। ভিডিও ডিলিট দেওয়ার কারণ যারা জানতে চাচ্ছিলেন জানিয়ে দিলাম। পোস্ট শেয়ার করুন, সাথে থাকুন, ধন্যবাদ। অবশ্যই সাথে আছি এবং সাথে থাকবো যতদিন বেঁচে আছি। আপনার ভিডিও দেখে নিজে উপকৃত হয়েছি এবং অন্যরা যাতে উপকৃত হয় শেয়ার করব। আর আমার এই ভিডিওটি শেয়ার করবেন যাতে ছাত্র ভাইরা উপকৃত হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।